দেখো আমাদের যে পাঁচ নম্বর ম্যাথটা আছে, এই পাঁচ নম্বর ম্যাথে আছে f of x equal to log sin x R phi of x equal to log cos x। হলে আমাদের প্রমাণ করতে হবে e to the power two phi of a minus e to the power two f of a equal to e to the power phi of two a। এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। এখন অনেকে বলতে পারো স্যার আমি তো এই জিনিসটা মানে এই অধ্যায় সম্পর্কে কিছু জানি না। বাবা তোমার জানার দরকার নাই, তুমি শুধু আমার সাথে ক্লাসটা করো, বাদ বাকি বিষয় আমার। ক্লাস শেষে তুমি এমনিই বুঝে যাবা, তখন আর এই আফসোস করবে না যে স্যার আমার এই অধ্যায়টা জানা নেই বা এই অঙ্কটা জানা নেই, এসব কোনো অভিযোগ তুমি করবা না, ঠিক আছে? তো দেখো এই অঙ্ক সমাধান করার জন্য আগে আমাদের একটা জিনিস জানা প্রয়োজন। সেই জিনিসটা কি সেটা আগে দেখে নিই। যে জিনিসটা আমাদের মূলত জানা প্রয়োজন সেটা হচ্ছে যে যদি এরকম ফাংশন জাতীয় কোনো কিছু থাকে এবং আমাদের কোনো কিছু প্রমাণ করতে বলে পরীক্ষায়, তাহলে সেটা যে ফাংশনই হোক না কেন আমাদের প্রমাণে যে জিনিসগুলো আছে সেইগুলো এর ভিতরে আছে কিনা ওই জিনিসটা আগে ফলো করতে হবে, ঠিক আছে? দেখো তো প্রমাণে কি আছে, e to the power two phi of a আছে, তাই না? দেখো তো এখানে কোথাও কি ফাই অফ এ আছে? নাই কিন্তু। তাহলে আমরা এখানে কি লিখবো যে অতএব ওই ফাংশনটাকে বের করে নেবো, phi of a equal to আমি কি লিখবো, লগ cos a। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে স্যার আপনি লগ cos a লিখলেন, লগ sin a কেন লিখলেন না? এ ধরনের প্রশ্ন থাকতে পারে না তোমাদের মনে? তো তার উত্তরটা তাইলে আমি দিই। দেখো এখানে আমাদের ফলো করতে হবে, আমি একটু অন্য কালি দিয়ে তোমাদের দেখে দিই, তাহলে জিনিসটা বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে আমাদের যে জিনিসটা ফলো করতে হবে, এইখানে দেখো কি আছে, ফাই আছে, এখানেও কি আছে, ফাই আছে, এবং ফাইয়ের যে ফাংশন সেটা কি আছে, এক্স, তাহলে এই জায়গায় এক্স লেখা আছে। এখানে তাহলে এ আছে, তাহলে এই এক্স এর পরিবর্তে আমরা কি লিখবো, এ লিখবো। বোঝা গেল বিষয়টা? এখন তোমার মনে যে প্রশ্নটা ছিল আমরা স্যার কেন সাইনের এখানে লিখলাম না, এখানে দেখো কি ফাংশন আছে, ফাই, এখানে কি ফাংশন আছে, এফ, তাহলে এটা তো ফাই এর সমান না, ফাই এর সমান কি, যদি এটা ফাই এর সমান হতো তাহলে আমি এখানে লিখতাম। বুঝছো বিষয়টা? আশা করি বুঝতে পারছো। এখন আসো তারপরে কি আছে, এফ অফ এ, তাহলে ওই ফাংশনটাও আমরা বের করব। ওই ফাংশনটা দেখো কি করে বের করব, যে অতএব এফ অফ এ, এ আমার ভয়েস গুলো শোনা যাচ্ছে কিনা এবং বোর্ডটা স্পষ্ট জানা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানায় যাও, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। এফ অফ এ, তাহলে দেখো এখানে এফ এর ফাংশন কোনটা, এটা না, এফ এর ফাংশনে এক্স আছে, এক্স এর জায়গায় সাইন এর পরিবর্তে পরে এক্স আছে, তাহলে এফ অফ এ এর ফাংশনেও কি লিখবো, লগ সাইন এ লিখবো, ব্যাস শেষ। দেখো এখানে আরো একটা ফাংশন আছে, সেটা কি ফাই অফ টু এ। তাহলে আমাকে এখন কি লিখতে হবে বলো তো, এখন লিখতে হবে কি যে অতএব phi of two a equal to phi of two এর ভ্যালু কত বলো তো আমাকে, ফাই অফ টু এ মানে এই যে কই সে ফাই অফ এক্স, তাহলে এই জায়গায় লিখবো লগ cos, এই x এর জায়গায় কি লিখবো, টু এ লিখবো, তাই আমরা লিখছি cos two এ। এখন আসো তাহলে আমরা আগে আমরা কি বলেছিলাম যে ফাংশনের মানগুলো বের করে নিতে হবে। তো ফাংশনের মান যখন বের করা হয়ে গেছে তখন আমরা কি করব যে left hand side right hand side ধরে করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডটা ধরে নিই, লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে, e to the power two phi of a, তাহলে আমরা সেটা করাচ্ছি e to the power two phi of a minus e to the power two f of a. এখন আসো তাহলে এখন কি করব, এখন আমরা আগে যে মানগুলো বের করে নিয়েছিলাম সেই মানগুলোকে আমরা কি করব যে ওইখানে ইনপুট করব। তাহলে আমরা সেটা করার চেষ্টা করি। E to the power two phi of এর ভ্যালু কত, phi of a log cos a, তাহলে আমরা সেই জিনিসটা বসাবো log cos a minus e to the power two f of এর ভ্যালু কত বলো তো, f of a, f of a মানে কত, এফ অফ এ মানে log sin এ, তাহলে সেটা করব log sin এ, ঠিক আছে? এখন আসো আমরা সেই ছোট্টবেলায় শিখছিলাম, কোন ছোট্টবেলায় মার কোল থেকে পড়ে শিখছিলাম, কি শিখছিলাম বলো তো? মা বলতো বাবা যদি লগের আগে কিছু থাকে সেটা মাথায় উঠায় দিস, ঠিক আছে? তাহলে আমরা সেই জিনিসটা করবো এখন, যে ই টু the পাওয়ার লগের আগে যে থাকবে ওরে মাথায় উঠায় দিস, ঠিক আছে? এটা কে বলেছে? মা বলেছে, তাই আমরা সামনে বসাবো লগ। এগুলো কিন্তু মনে রাখার একটা পদ্ধতি হতে পারে তোমাদের, ঠিক আছে? এই জায়গায় যদি লগের আগে কিছু থাকে মা বলেছিল মাথায় উঠায় দিতে, তাই আমি মাথায় উঠায় দিছি। Cos square a minus e to the power log sine square a. এই যে মা বলেছিল, কি যা বলেছিল যে এর আগে যা থাকবে তাই মাথায় উঠায় দিতে, তাই মাথায় উঠায় দিছি, ঠিক আছে? এখন যখন মাথায় উঠায় দেওয়া হয়ে গেছে তখন আমরা কি লিখবো, অনলি cos square. আবারও মা বলেছিল যদি কেউ বেশি মাথায় উঠে যায় তাহলে নিচে নামায় দিস. যদি ই এর পাওয়ার কোনো সময় লগ থাকে, ই এর পাওয়ার কোনো সময় লগ থাকে তাহলে তার ভ্যালু হয় ওয়ান। এখানে তোমরা সাইড নোট দিয়ে লিখে দিতে পারো যেহেতু e to the power log equal to one, তাহলে আমরা সেই ওয়ান না লিখে এখানে অনলি cos square এ লিখছি, এখানেও সেই ওয়ান না লিখে অনলি সাইন স্কয়ার এ লিখছি, বুঝছো বিষয়টা? এখন আসো আমার সেই cos square a minus sine square a এর একটা সূত্র আমার আছে, সেই সূত্রটা কি তোমার cos two a, cos two a। তো এখন দেখো যেহেতু cos two a আছে তাইলে আমরা এখন এর মাথায় আবার log লাগাই দেব, e to the power log cos two a, ঠিক আছে? E to the power log cos two a লিখে দিলাম। কেন লিখলাম যে স্যার তাহলে আগে কেন নামায় ফেলছিলেন, এ ধরনের প্রশ্ন আসে না। আগে নামায় ফেলছিলাম, যদি নামায় না ফেলতাম তাহলে এই সূত্রটা লিখতে পারতাম না। স্যার এই সূত্রটা তো আমি পারি না বা পরীক্ষার হলে আমার মনে থাকবে না, এই ধরনের প্রশ্ন থাকবে না তোমাদের মনে? তো দেখো বাবা, মনে থাকার দরকার নাই, এগুলো মনে রাখার একটা ট্রিক্স আছে। সেই ট্রিক্সটা কি, আমরা জাস্ট প্রমাণের দিকে তাকাবো। এই যে প্রমাণ কি, ফাই অফ টু এ, এই যে ফাই অফ টু এর ভ্যালু কি বেরোইছে, লগ কস টু এ না, তাই এর মাথায় অবশ্যই লগ কস টু এ হবে। তো যদি লগ কস টু এ হয় তাহলে এটার উত্তর কি হতে হবে, অবশ্যই কস টু এ হতে হবে। যেহেতু কস টু এ হতে হবে তাই আমরা এখানে e to the power log লাগিয়ে দিছি। তাহলে লগ কস টু এ মানে কত, e to the power phi of two a, ব্যাস প্রমাণ। এই তো রাইট হ্যান্ড সাইড, তাই না? বুঝতে পারছো সবাই? তো গেল আমাদের পাঁচ নম্বর অঙ্ক। এখন আমরা সাজেশনে কত নম্বর অঙ্ক করবো বলো তো?